হ্যালো বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা সবাই খুব ভালো আছি, খুশি আছি। তো বন্ধুরা দেখো, আজকের এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতেই পারছো যে তোমাদের সাথে আমি কি শেয়ার করতে চলেছি। তো অনেক দিনের ইচ্ছা আমাদের পূরণ হচ্ছে, তো সেই খুশির খবরটা তোমাদেরকে না জানালে খুশিটা একদমই খুশি থাকবে না। খুশিটা দ্বিগুণ তখনই হবে যখন আমি তোমাদের সবাইকে, আমার বন্ধুদের, আর তোমরা তো আমার পরিবারের মতো, তো সবাইকে না জানালে খুশিটা কিন্তু পুরোপুরি ফুলফিল হবে না। তো দেখো, আমাদের বাড়িতে আসতে চলেছে, আগের ভিডিওতেই তোমাদের বলেছিলাম এক নতুন অতিথি। তো হ্যাঁ, আমি আবারও মা হতে চলেছি। তো ভীষণ খুশি, পরিবারের সবাই খুব খুশি। তো সেরকমই একটা দেখো আমাদের পুচু সোনার একটা ড্রেস তোমাদের সাথে শেয়ার করছি। তো খুবই ভালো লাগছে। আর এরকম অনেক দিন পর একটা পুচু বাচ্চা বাড়িতে আসবে বা তার এই যে ড্রেসটা দেখছি, এটা দেখে ভীষণ আনন্দ লাগছে। তো এটা তোমাদের দাদাভাই এবছর পুজোতে সবার জন্য কিছু না কিছু কিনেছে, তো সেই পুজো সোনার জন্য দেখো এইটা কিনেছে। তো এটা দেখতে এত সুন্দর, এত ভালো লাগছে যে কি বলবো, তোমাদের সাথে না শেয়ার করলেই নয়। মানে কত ছোট্ট একটা জিনিস আর কত সুন্দর।
এটা আমার আঙুলের।
তো দেখো এখন বাজে সকাল 8:30। তো আজকে ছুটির দিন, তো ছুটির দিন বাড়িতে কিছু না কিছু মানে সকাল সকালই বানাতে হয়, কারণ সকাল সকাল তোমাদের দাদাভাই যদি বাড়িতে থাকে তাহলে ওর একটু মানে সকাল সকালই মানে টিফিনটা লাগে। তো আমি এসেছিলাম একটু বাগানে, দেখো আমার গাছে এত সুন্দর গোলাপ ফুল ফুটেছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপর চলে গেলাম রান্নাঘরে। তো এটা আমাদের আরুষ সোনার জন্য হচ্ছে ব্রেকফাস্ট, এই যে বানানো হয়ে গেছে তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর এইদিকে আমার জন্য আছে একটু ডিম টোস্ট আছে, আর তার সাথে আছে এখানে ছোলা আর বাদাম, সেটাকে আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা দেখো, জলখাবার খেয়ে একটু বসেছি। আর আজকে বাগান থেকে আমাদেরই নিজেদেরই গাছে ঝিঙে, কুমড়ো অনেক কিছু হয়েছে, তো সেটা ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু হয়ে উঠলো না। তো সবজিগুলো দেখাবো। আর এ দেখো তোমাদের মানে সাথে ফেস টু ফেস হয়ে সবটা বলবো, মানে <laughs> সেরকম মানে পারলামই না বলতে, তাই ভিডিও শুরুতেই তোমাদের সব কিছু বলে দিলাম। আর এই দেখো আমাদের বাগান থেকে কি কি তুলে নিয়ে এসেছি। এ দেখো ঝিঙে কী কী তুলে নিয়ে এসেছি না, শুধু ঝিঙেটাই তুলে নিয়ে এসেছি। আর এমনি বাগানে অনেক কুমড়ো ফুল হচ্ছে, আর কুমড়োও ধরেছে একটা বড়, সেটা অনেকটাই বড় হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো। আর ঝিঙে আমি তো কোনো ফাঙ্গিসাইড বা সার কিছুই দিই না, সারও দেওয়ার মানে পজিশানই নেই, এত মানে জঙ্গল হয়ে গেছে বাগানটা যে বাগানে মানে ঝিঙের যে গোড়াটা সেটাই আমি দেখতে পাচ্ছি না। তো মানে সারও দেওয়া হচ্ছে না, তো এভাবেই পড়ে পড়ে ঝিঙেগুলো হচ্ছে। এ দেখো খুবই সুন্দর। আর ঝিঙে মানে টেস্ট তো বলছি খুবই সুন্দর, আর বাড়ির হলে তো তার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো সেইগুলোই কেটে নিয়েছি। এখানে আছে ঝিঙে, কুমড়ো, আলু আর উচ্ছে। তো আমি সবজি খেতে প্রচণ্ড ভালোবাসি, আর তার সাথে সাথে এখন তো মানে অনেক সবজি খেতেও হবে, তো তার জন্য এখানে একটা সবজি রান্না করব। আর তার সাথে আছে দেখো এদিকেও একটা কড়াই বসিয়েছি, তো তার সাথে আছে আমাদের বাড়ির সামনে যে পুকুর, সেখানকার একদম টাটকা ধরা ছোটো মাছ। তো এই ছোটো মাছও হচ্ছে আমার ভীষণ প্রিয়, তো আজকে ছোটো মাছের ঝোল হবে আর এইদিকে সবজিটা রান্না হবে। তো এখানে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা কড়াইয়ে দিয়ে দিয়েছি। আগে উচ্ছেগুলো একটু ভেজে নেবো, কারণ উচ্ছেগুলো একটু না ভাজলে তরকারিটা তেতো তেতো লাগে। তো দেখো আগে উচ্ছেগুলো ভেজে নিচ্ছি, তারপর সবজিটা রান্না করব। তো এই বাচ্চাটা হচ্ছে বন্ধুরা আমাদের মানে দুই পরিবারের একদম সবথেকে ছোট সদস্য। মানে আমরা তো তোমাদের মানে অনেকবারই বলেছি আমার ভ্লগে, আমরা 5 ভাই বোন, আর এদিকে তোমাদের দাদা ভাইরাও 5 ভাই বোন। তো সেই 5 ভাই বোনের মধ্যে আমি যেমন আমার বাপের পরিবারের একদম ছোট মেয়ে, আর এদিকেও তোমাদের দাদা ভাই হচ্ছে মানে ছোটোর আগে, তো ছোটো ননদের তো আগেই বিয়ে হয়ে গেছে, আর তার বাচ্চা কাচ্চা অনেক বড় হয়ে গেছে। তো তারপরে তোমাদের দাদা ভাই, তো তোমাদের দাদা ভাইয়েরও এটাই একদম শেষ, আমাদের একটা তো বাচ্চা আছে জানোই, আর বাপের বাড়ির তরফ থেকেও তাই। তো দুটো তরফ থেকে এটা একদম শেষ বাচ্চা, সেই কারণে কিন্তু মানে সবাই গোটা পরিবার খুবই খুশি এই বাচ্চাটার জন্য। দেখো এদিকে শাক নিয়েছি, এটা হচ্ছে কলমি শাক। তো আমার রোজকার পাতে শাকটাও থাকে, কিন্তু শাকটা সত্যি কথা বলতে আমার এই বর্ষার সময় খুব একটা পছন্দ নয়। যদি বাড়ির হতো তাহলে খুবই ভালো হতো, কিন্তু এবারে আমি শাকপালা লাগাইনি, এত বৃষ্টির কারণে মানে হয়ে ওঠেনি।
তো দেখো এরকম শাক যদি একটু একটু পোকা বা ছেঁড়া ছেঁড়া থাকে না, সেটা আমার খেতে একদমই ভালো লাগে না। তো রোজকার পাতের শাক রয়েছে, তবে মানে কি বলবো পছন্দ নয় সেরকম ধরনের। দেখেছো কত বাদ গেছে, এত বাদ যাচ্ছে মানে কি বলবো। তো একটুখানি এই যে পাওয়া গেছে। তো এইদিকে দেখো সবজিটা খুব সুন্দর মাখো মাখো করে করে নিয়েছি। আমার এই মানে সবজি খেতে ভীষণ ভালো লাগে। তো রান্নাবান্না কমপ্লিট, ভাত নিয়ে বসে পড়েছি। ভাত মাছটা হালকা ঝোল ঝোল করেছি। এখানে আছে তোমার সবজিটা, আর আছে এদিকে শাক ভাজা, আর এখানে আছে মসুর ডাল, যেটা আমার মানে খুবই প্রিয়, আর এটাও আমার পাতে থাকে। আর সাথে আছে দেখো বন্ধুরা বাড়িরই গাছের ধানি লঙ্কা, আর আছে তোমার বাড়ির কাগজি লেবু। তো মানে কি বলবো, আমি একদম নিচে বসে খাচ্ছি। আমার নিচে বসে না খেলে একদম খাওয়ার মানে ভালো লাগে না, বা মনে হয় না যে আমি ঠিকঠাক ঠিকমতো খেলাম। তো একদম নিচে বসে পড়েছি আর খেতেও বসে পড়লাম। তো তোমরাও খাওয়া দাওয়া শুরু করে দাও, কারণ দুপুর বেলা আমি খেতে বসেছি। আর ছেলের খাওয়ানো হয়ে গেছে, বরকে খাইয়ে দিয়ে মানে দেওয়া হয়ে গেছে। তো এবার আমার পালা। তো বন্ধুরা চলো খেয়ে নিই। তো তারপর দুপুরবেলায় ছিল কিছু ফল, তো রোজই খাই। আজকে নিয়েছি দেখো ড্রাগন নিয়েছি, এটাও আমার বাবার বাড়ির লোকেরা এসেছিলো, তো তখন অনেক ফল দিয়ে গেছিলো। তার সাথে আছে এটা নাশপাতি, শসা তো থাকেই, আর মোসাম্বিটা তো থাকেই। তো এইগুলোই আজকের মানে দুপুরের আমার খাওয়ার ফল। তো চলো এই দেখো এই ড্রাগন এত ভালো লাগে, এত সুন্দর বেশ এর মধ্যে রং থাকে, আমার ভীষণ ভালো লাগে। তো আমিও লাগিয়েছি একটা ড্রাগন গাছ, দেখাই যাক ড্রাগন ফল হয় কি না হয়। তো এখন বাজে দেখো সন্ধ্যা 6টা। আর এদিকে আমাদের আরুষ সোনা অনেক দিন ধরেই বলছে ম্যাগি খাবো ম্যাগি খাবো। তো ম্যাগি খাওয়ানোটা আমি একদমই পছন্দ করি না, কিন্তু ওই যে আমার ভাইঝি বোনঝিরা এসেছিলো, তো ওদের জন্যে এনে রাখা ছিল অনেকগুলো, তো সেগুলোই আস্তে আস্তে আরুষকে খাইয়েই শেষ করলাম। তো দেখো দুটো ম্যাগি বানিয়েছি, আর অনেক দিন ধরে এটাও বলছিল যে পাঁপড় ভাজা খাবো, তো আমি একদমই ভুলে যাচ্ছিলাম, তো আজকে হঠাৎ মনে করিয়ে দিয়েছে, যাক ভালো হয়েছে। তো এখানে 3টে মতো পাঁপড় ভেজে নিচ্ছি। আর এই সময় আরুষ আর আমি আছি।
বাড়িতে, তো 3টে পাঁপড়ই হয়ে যাবে আমাদের দুজনের জন্য খাওয়া। তো বেশি ভাজলাম না, কারণ ও তো ম্যাগি খাবে, পাঁপড় তো খাবে বলে মনে হয় না সেরকম, তো আমাকেই খেতে হবে। তো এখানে 3টে পাঁপড় ভেজে নিচ্ছি দেখো। আর সত্যি কথা বলতে পাঁপড় ভাজা খেতে খুবই ভালো লাগে, তবে ভাতের সঙ্গে থাকলেও খুব ভালো লাগে, আবার মুড়ির সাথেও মেখে আমার পাঁপড় ভাজা খেতে খুব ভালো লাগে। তো এই 6টার সময় একটু চা দিয়ে খাবো পাঁপড় ভাজা। তো মোটামুটি দেখো ভাজা হয়েই গেছে। এ দেখো সব পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে ম্যাগিটাও ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে সন্ধ্যা যেহেতু 7টার পর ছেলে দুধ খায়, তো এই যে দুধটাও বসিয়ে দিলাম। এখন দুধটা আমাদের অনেকক্ষণ ধরে ফোটানো হয়, এই যে জল দিচ্ছি, এই জলটা ফুটে ফুটে যতক্ষণ না আরও কমে গেছে ততক্ষণ পর্যন্ত এই দুধটা ফুটবে। তো 750 মতো দুধ আছে, সেটা একদম ফুটে ফুটে 500 নেমে যাবে, তো তখন সেটাকে খাওয়ানো হবে। আর এইদিকে বসে পড়েছি পাঁপড় নিয়ে, আর এই যে আমাদের আরুষরাও বসে পড়েছে ম্যাগি নিয়ে। ওর ম্যাগি ঠান্ডা হয়ে গেছে, ও খেতে বসেছে, কত খুশি দেখেছো। কিন্তু আমার একদম বাচ্চাদের ম্যাগি খাওয়া একদম পছন্দ নয়। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের নতুন একটা ব্লগে। সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর কমেন্ট করতে কেউ ভুলবে না। টাটা।